Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই সবাই খুব সাবধানে থেকো। আর আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। মাঝে মধ্যে মিষ্টি খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে রেখে তোমরা এক মাস ধরে এই মিষ্টিটার মজা নিতে পারো। বানানো কিন্তু খুবই সহজ, হাতে মাত্র দশ পনেরো মিনিট সময় থাকলে খুব সুন্দরভাবে মিষ্টিটা বানানো যাবে। তোমরা এটাকে চিনে বাদামের কালাকাঁদও বলতে পারো, আবার চিনে বাদামের সন্দেশও বলতে পারো। মিষ্টিটি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি এখানে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি দেড় কাপের মতো চিনে বাদামটা দিয়ে দিলাম। তো চীনা বাদামের পরিমাণটাই কিন্তু বেশি লাগবে, যেহেতু চিনে বাদাম দিয়েই আমি মিষ্টিটা বানাবো। তবে তোমরা কতটা বানাতে চাইছো সেই পরিমাণ হিসেবে কিন্তু বাদামটা নিয়ে নিতে হবে। শুকনো কড়াইতে বাদামটাকে খুব ভালো করে আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নেব। হাতে নিয়ে একটু চেপে দেখবে, যখন দেখবে খোসাটা ভালোভাবে ছাড়ানো যাচ্ছে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো গরম থাকা অবস্থাতে কিন্তু ভালোভাবে খোসাটা ছাড়বে না, একটু ঠান্ডা হয়ে গেলে খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এদিকে এলাচটা একটু গুঁড়ো করে নিচ্ছি। তোমাদের কাছে এলাচ যদি গুঁড়ো থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, আমি একটু গুঁড়ো করে দিলাম। এই মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর মিষ্টিটা বানিয়ে খাওয়ার পর কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমরা কমেন্ট করলে সেগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর না কমেন্ট করলে জানবো কী করে তোমাদের কেমন লেগেছে। কথা বলতে বলতে এদিকে কিন্তু সুন্দরভাবে এলাচের দানাটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি ওই শুকনো কড়াইতে একটু কাজু বাদাম ভেজে নিচ্ছি। তো কাজু বাদাম যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই, আমি টেস্টটাকে আর একটু বেটার করার জন্য দিয়ে দিলাম। তো হালকা একটু ভেজে নিয়ে এটাকে তুলে রাখছি। আর এদিকে দেখো এটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। হাতে করে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। না হলে তোমরা একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে নোড়ার মধ্যে হালকা করে একটু চেপে দেবে, তাহলে কিন্তু খোসাগুলো সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। তো প্রত্যেকটা বাদামের খোসায় কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, না হলে কিন্তু বাদামের যে সন্দেশগুলো বানাবো সেটা কিন্তু কালো কালো হয়ে যাবে। তো এখন থালাটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে খোসার পাউডারগুলো একদম আলাদা হয়ে যায় আর সুন্দরভাবে বাদামটা পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ সব বাদামগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে বাদামটাকে গুঁড়ো করে নিতে হবে। তো যেহেতু অনেকগুলো বাদাম আছে তাই আমি দুবারে গুঁড়ো করছি। তোমাদের কাছে বড় মিক্সির বাটি থাকলে তোমরা সেটাও ব্যবহার করে নিতে পারো। আর কাজু বাদামগুলো এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি।
বেশি টাইম ধরে কিন্তু এটা গুঁড়ো করা যাবে না, তাহলে এটার থেকে একদম তেল বেরিয়ে আসবে। যেহেতু বাদাম তাই তেল বেরিয়ে আসবে। এবার দেখো চুলাটাকে অন করে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। কাপ মেপে আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে আমার দুই কাপের মতো চিনিটা আছে। যেই কাপ মেপে আমি বাদামটা নিয়েছি, দেড় কাপ বাদামের জন্য আমি দু কাপ চিনিটা নিয়েছি। তো চিনিটা কিন্তু তোমরা কম বেশি দিতেই পারো, কোনো অসুবিধা হবে না। তো এবার আমি দেখো এলাচটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি চিনিতে দিয়ে দিলাম। আর খুবই অল্প পরিমাণ জল দিলাম, তোমরা দেখতেই পেয়েছো হাফ কাপেরও কম আমি জল দিচ্ছি শুধুমাত্র চিনিটা গলিয়ে নেওয়ার জন্য। চিনির শিরাটাকে একদম ঘন করে নিতে হবে। যখন দেখবে তিনটে চারটে তারের হয়ে গেছে তখন বুঝতে হবে যে চিনি শিরাটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার এখানে বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো আর চিনির শিরার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব। খুবই মজার একটা রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ লাগে খেতে। টেস্টটাকে আরও একটু বেটার করার জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে কিন্তু সন্দেশটা খেতে বেশ ভালো লাগবে। গুঁড়ো দুধটা তোমরা কম বেশিও দিতে পারো, আমি এখানে এক বাটির মতো দিলাম। এবার খুব ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা বেঁধে না যায়। এবার ওপর থেকে একটু নারকেল কোরানো দিয়ে দিলাম। ঠিক যেভাবে করছি এই জিনিসগুলো একটু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই সন্দেশটা দারুণ লাগবে খেতে। আমি তো ফ্রেশ নারকেলই দিলাম, তোমাদের কাছে যদি ফ্রিজে থাকে সেটাও তোমরা দিতে পারো। অল্প একটু ঘিও দিয়ে দিলাম, ঘি দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। একটু টাইম নিয়ে এই কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো যেটা বলছিলাম আমি একদম শুকনো শুকনো করে এটাকে আমি একটা ডোতে পরিণত করে নিয়েছি। এরকম শুকনো না করলে কিন্তু মিষ্টিগুলো কাঁচা কাঁচা থেকে যাবে ভেতরে আর একটু নরম নরম হয়ে যাবে। আর এটা করলে কি হবে, একদম মিষ্টিটা শুকনো শুকনো হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন একটা পাত্রে আমি ঘি মাখিয়ে এই মণ্ডটাকে ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই একটু ছড়িয়ে নিতে হবে থালার মধ্যে সুন্দরভাবে, তাহলে বেশ সুন্দরভাবে বরফিগুলো করা যাবে। হাতে একটু ঘি মেখে নিয়েছি, তারপর দেখো হাতের সাহায্যে চেপে চেপে আমি সুন্দরভাবে থালার মধ্যে একদম সেট করে নিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো পাত্রে এটাকে সেট করতে পারো।
মোটা বা পাতলা যে কোনোভাবে শেপ দিতে পারো। আর ওপর থেকে আমি একটুখানি এটাকে সুন্দর দেখানোর জন্য পেস্তা ছড়িয়ে দিচ্ছি, বাট পেস্তাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে এর সাথে। তোমাদের কাছে কেশর থাকলে সেটাও অল্প করে দিতে পারো তোমরা, কেশরের গন্ধটাও খুব ভালো লাগে। এটাকেও হাতের সাহায্যে আমি একটু সেট করে নিলাম সন্দেশের মধ্যে। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে কেটে নেওয়ার পালা। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো আমি চৌকো চৌকো করে কাটবো, তাই এইভাবে কাটছি। তোমরা বরফির আকার দিতে পারো বা কোনো বোতলের ঢাকার সাহায্যেও কেটে নিতে পারো গোল গোল করে। তো তোমরা তোমরা পছন্দ মতো শেপ কিন্তু দিয়ে দিতে পারো। তো একটা উঠিয়ে তোমাদেরকে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে, দেখতেও তো সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার লাগে। তো বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তো এই যে দেখো, আমি তোমাদেরকে ভেঙে দেখালাম যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এক থেকে দেড় মাস কিন্তু তোমরা এটাকে স্টোর করে রেখে খেতে পারো। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।